সবার মরণ আছে, জোরে বলেন ঠিক কিনা? এরে মানুষের এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মুসলমান কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ রে বাবা। এর এক নাম্বার এই বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। মরণ থেকে পালানোর কোনো পথ নাই, জোরে বলেন ঠিক কিনা? আর মানুষের মরণ হয় দুইটা টাইমে, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা গো। দুইটা টাইমে মরণ হয়, একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। বান্দারে দিন শুরু করেছিল আমার আল্লাহ নামাজ দিয়া, রাত শুরু করেছিল নামাজ দিয়া। এই নামাজের কথা বলতে গেলে আর একটু বিপদ, আজকেও নামাজের ওয়াজ তো মুসলমানদের করা লাগতো না রে বাবা, এ তো কাফের বেঈমান অমুসলিমদের করার দরকার ছিল। আজকে কেন নামাজের ওয়াজ মুসলমানদের করা লাগে? তার মানে মুসলমান আমরা নামাজের প্রতি যত্নবান না। ও ভাই, আমরা একটু দেখ লক্ষ্য করে শুনি। এর রাতের শুরু হলো মাগরিব, দিনের শুরু হলো ফজর। বলেন সবাই যে নবীর ভালোবাসি, নবীর পক্ষে আছি গো, আল্লাহর গোলামি করতে চাই। এরে আল্লাহ রাব্বুল আলামিন দিন শুরু করেছে নামাজ দিয়া, ফজরে 2 রাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এবার 2 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, তুমি হয়ে গেলে আল্লাহর গোলাম। এখন যদি দিনের মধ্যে তোমার মরণ হয়, মরণ হয়, তোমার মরণটা হবে আল্লাহর গোলাম নবীর প্রেমিক। জোরে বলো মারহাবা। এখন নামাজি মানুষ দেখলেই চিনা যায়, নামাজি মানুষের দেখলে একটু অনুভব করা যায় লোকটা নামাজ পড়েছে। ওয়াজ শোনা নফল বন্দেগী, নামাজ ছিল ফরজ। এখন যদি বলি কয়জন মানুষ আপনারা ঈশার নামাজ পড়েছেন, সালাত আদায় করেছেন, হাতে গোনা হয়তো 60% উঠবে, মনে বিশ্বাস হয় না, 40% উঠতে পারে। তাহলে ওয়াজ শুনে লাভ কি? আগে দরকার ছিল নামাজ, যেটা ফরজ আর হুকুম তালিম করলে নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য। মুসলমান নামাজ ধরে, কাফের নামাজ ছাড়ে। এখন কুফরি যদি করি, যদি আল্লাহর সঙ্গে নাফরমানি করি, ওয়াজ নসিহত শুনে লাভ কি? জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আইরে বাবা, ওয়াজ নসিহত এখন তো বক্তার ওয়াজ শোনাও লাগে না, পকেটের মধ্যে মোবাইলে রং বেরঙের বক্তার ওয়াজ শুনতেছি, আলোচনা শুনতেছি। হে মুসলমান, দিন শেষ করেছ, মৃত্যুবরণ করো নাই, রাত শুরু করে দিছো, মৃত্যুবরণ করতে পারো, এর মধ্যে কোনো সন্দেহ নাই। রাতের শুরু হলো মাগরিব রে বান্দা, এবার 3 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেল আল্লাহর গোলাম। 2 রাকাত সুন্নাত নামাজ পড়লা, তুমি নবীর প্রেমিক। এখন নবীর পক্ষেও থাকলা না, আল্লাহর পক্ষেও থাকলা না, মুসলমান বলে দাবি করো। রাতের মধ্যে যদি মৃত্যু হয়, তুমি জাহিলি মৃত্যু হবে গো, ওই কাফেরদের মৃত্যু যেমনি হয় এমনি তোমার হয়ে যাবে। কারণ আল্লাহর সঙ্গেও নাফরমানি করেছো, আল্লাহর পক্ষেও ছিল না, রাসূলের পক্ষেও ছিল না। তুমি মুসলমান না কি হিন্দু না খ্রিস্টান না কি বৌদ্ধ, তুমি মাওলার হুকুম মান্য না করিয়া ও মুসলমান অমান্য করে ফেললা, আল্লাহর আদালতে জবাব দিতে হবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? এই জন্য একটা কথা না বললে নাই। নবী বলেন, সাহাবীরা রে, তোমরা কেউ কি আমার সাথে জান্নাতে যেতে চাও? রহমতের নবী বললেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কে বা না চায়, কে বা না চায়? নবী বললেন, শোনো, তোমরা যদি পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারো, জামাতে বা যদি সময় মতো আদায় করতে পারো, আমি নবী কথা দিলাম তোমাদেরকে আমি হাত ধরে জান্নাতে নিয়ে যাব। এখন রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চান কে কে একটু হাত দুখানা তুলে দেখা। আলহামদুলিল্লাহ বলেন না, যেতে চান? এ মুসলমান শুনে নাও, নবীর সাহাবীদেরকে নিয়ে রাসূলুল্লাহ ওয়াজ করে এইরকম আলোচনা হয়। নবীর একজন গরিব সাহাবী, নাম হলো আব্দুল্লাহ আনসারী। নাম কি? জোরে বলেন নাম কি? আব্দুল্লাহ আনসারী। রাসূলুল্লাহর ওয়াজ শুনতে শুনতে সময় সময় পার হয়ে গেল। এবার বাড়ি যাওয়ার পর বিবি ডাক দে কয়, স্বামী রে, আপনি কি ওয়াজ শুনছেন নবীর কাছে? আমার নবী কি ওয়াজ করছে আগে বলেন। আর আমাদের বিবিগুলো বাড়ি গেলে কয়, বক্তার সুর কেমন ছিল, তাবারক দিছেনি, কোনো কিছু আনছনি। আর নবীর সাহাবীদের বিবিরা আগে জিগাইতো, রাসূলের কদম থেকে আসছেন, কি নিয়ামত নিয়ে আসছেন, রাসূল কি বলছে বলেন। এবার আব্দুল্লাহ আনসারী বিবি ডাক দে কয়, স্বামী রাহমাতুল লিল আলামিন কি ওয়াজ করছে বলেন। কয় ডাক দে কয়, বিবিরে, আমার নবী ওয়াজ করছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন মারহাবা। বিবি ডাকতে বলে, স্বামী, আপনার কাছে আমি বাড়ি চাই না, গাড়ি চাই না, আপনার কাছে দুনিয়ার কোনো সম্পদ চাই না, কোনো অলংকার চাই না, আপনি আমাকে একটু সময় দিয়া দিবেন, একটু সময় আমারে দিবেন, আমি যেন সময় মতো উক্তি মতো সালাতটা আদায় করতে পারি। আপনি রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যাবেন, আমিও যেন আপনার সঙ্গে রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে পারি। স্বামীর এই সুযোগটা আপনি আমারে দিয়া দিবেন। বিবি কেমন বিবি ছিল, আর আমাদের বিবিগুলো বলে আজকে ওটা দিতে হবে, কাল ওটা দিতে হবে। আর নবীর সাহাবীদের বিবিরা দাবি করতো, স্বামীরে আমাকে নামাজ পড়ার সুযোগটা করে দিবেন। আব্দুল্লাহ আনসারী প্রতিনিয়ত নামাজ আসতেন, রাসূলুল্লাহর পিছে সালাত আসতেন জামাতে। সুবহানাল্লাহ বলেন না। জামাতে নামাজের জন্য আসতেন। নবী সালাম ফিরায়া দেখতো আনসারী আসে, কিন্তু সালাম ফিরে আর আনসারীকে পাইতো না। নবী সাহাবীদের বলে, সাহাবীরা রে, আমার আনসারী তো দেখি না, সালাম ফিরায় চলে যায়, কারণটা কি? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হয়তো সে দুনিয়ার কোনো প্রেমে পড়ে গেছে, দুনিয়ার কোনো ঝামেলার মধ্যে পড়েছে। আমার নবী কেমন নবী গো? নবী বলেন, আমি নিজেই খবর নিব, দেখব। নবীজি চলে গেলেন। ও মুসলমান শুনে নাও, সাহাবীর বাড়িতে গেলেন, একবার নয়, দুবার নয়, তিন তিনবার সালাম দিলেন। রাহমাতুল লিল আলামিন ঘরের দরজায় যাইয়া সালামের কোনো জবাব পাইলেন না। আনসারীর বাড়ি থেকে নবীজি একটু মনে কষ্ট পেয়ে ফিরে আসলেন। পিছন থেকে দৌড়ে আসিয়া আনসারী রাসূলুল্লাহর পাশাপাশি দাঁড়ায়া সালাম দেয়, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহর নবী ডাকতে বলে, আনসারী।